মুক্তিযোদ্ধার নাতিপুতিরা কই?
আপনি তো জুলাই আন্দোলনের একজন সমর্থক ছিলেন, তো আপনার কাছে কি মনে হয় যে আজকে মাহফুজ আলম যে ঘোষণাটি দিলেন যে পাঁচই জুন থেকে আঠারো জুলাই পর্যন্ত ছিল তাদের মেটিকুলাসলি ডিজাইনের প্রথম ধাপ, সেই ধাপে তো আপনিও যুক্ত হয়ে গেলেন?
না, আমি আমি জুলাইয়ের আন্দোলনের সমর্থক ছিলাম না। মানে যদি এক কথায় বলতে হয়, আমি কোটা সংস্কার নিয়ে যে টালবাহানা আদালত, এইটার বিরুদ্ধে ছিলাম। মুক্তিযোদ্ধাদের নাতিপুতিদের ভরণ পোষণ করতে হবে, আমি এটার বিরুদ্ধে ছিলাম। আমি মনে করি আমি ঠিক ছিলাম। আপনি আপনি দেখান তো, এই শেখ হাসিনার নাহলে পরাজয় হলো, কয়জন মুক্তিযোদ্ধার নাতিপুতিকে পেয়েছেন বলেন তো? আজকে মুক্তিযুদ্ধের পক্ষে কথা কে বলে? কয়জন মুক্তিযোদ্ধার নাতিপুতি কি দেশের বাইরে নাই? বুঝলাম দেশের সমস্যা, তাদের ভূমিকা কি? কেন আমাদের কি পরিবার নাই? আমাদের কি জীবন জীবন না? সুলতানা আপা, আমি যখন পাবলিক প্লেসে কোনো বাঙালি দেখি, আমার তারে মাপতে হয় ও কি জঙ্গি নাকি মানুষ। আমার যে মাপতে হয়, আমি কোথাও খাইতে গেলে কেউ যদি কোনো বাঙালি আমাকে খাবার সার্ভ করে, আমাকে একটু চিন্তিত থাকতে বিষ মিশায় দিল দিল কিনা। তো আমি এই চিন্তাটা কেন করি? কারণ আমি মুক্তিযুদ্ধের পক্ষের কথা বলি বা আমার ধর্মীয় বিশ্বাসের চ্যাপ্টারটা বাদ দেন অন্তত পক্ষে। তো মুক্তিযুদ্ধের নাতিপুতিরা কই? আমি ওই ওইটার বিরুদ্ধে ছিলাম। কিন্তু এক দফা কি এই এগুলোর কোনো কিছুর পক্ষে আমি ছিলাম না। মাহফুজ টাহফুজের তো তখন ওরা তো ওরা তো ওরা তো তখন ছাত্রলীগের লুঙ্গির তলায়, ওরা তো ছাত্রলীগের লুঙ্গির তলায়। তো আমার অবস্থান সোজা, আমি এই এই কোটা সংস্কারের এই এই টালবাহানার পক্ষে ছিলাম না, এবং এই টালবাহানা করার পরে যে ছাত্ররা রাস্তায় নেমেছে তাদেরকে পিটানোর পক্ষে ছিলাম না। একইভাবে নুরুরকে যে পিটাইছে, নুরুর পিটানোর পক্ষেও ছিলাম না। তারেকরে পিটাইছে, এই দেখেন নিরাপদ সড়ক চাই আন্দোলনের সাথে যাদের পিটাইছে তাদের পক্ষেও ছিলাম না। কারণ আমি তখন মিথ্যা মামলায় অ্যারেস্ট হয়ে ডিবিতে ছিলাম। আমি দেখেছি ডিবিতে পোলাপানদের নখ তুলে দিছে, আমি নিজে দেখেছি, নিজে সাক্ষী। এটা হচ্ছে ওদের জামাত শিবির বলে তুলে দিছে। ওদের আমি আবার ঢাকা সেন্ট্রাল জেলে গিয়েও পাইছি। তো জেলে তো অফুরন্ত সময় তাদেরকে বিভিন্নভাবে আমি টেস্ট করেছি, ওরা জামাত শিবিরের লোক ছিল না। তা তাদের ওই ওই নখগুলো তো আমার চোখের সামনে আসছে। আপনি অভিযোগ মানে একটা সন্দেহ করে নখ তুলে দিলেন, এই পোলাপানদের যে যে তারা না, এই সন্দেহ সৃষ্টি করেছে তো আওয়ামী লীগ। আমাকে ডিজিএফআই দিয়ে গুম করে জেলে পাঠাইয়া আমাকে তো এই অধ্যায় আওয়ামী লীগের যে কালো অধ্যায়গুলো ছিল সেগুলো অনেকেই ইয়ে করেন। আমি এখনো মনে করি আওয়ামী লীগ মানুষকে গুম খুন করেছে এবং এটা অন্যায় করেছে, এবং তাদের এই কাজগুলো তারা ভেবেছিল কেউ জানবে না, সবাই জেনেছে। এবং তাদের তাদের প্রতি এই অবিশ্বাস থেকে আমি কিন্তু এই তারা বলেছিল যে না এটা আদালতের মধ্যে হবে, আমি বিশ্বাস করি নাই, কারণ তারা মাইরে বিশ্বাসী। এই মাইকটা দিয়েছিল, মাইরের বিপক্ষে ছিলাম। কিন্তু যখন আবার আবু সাইদ এই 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 যে ওদের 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 সন্ত্রাসী ছিল, হারুন ইজহারের মতো জঙ্গি, যে জঙ্গিবাদের অপরাধে দণ্ডিত এবং সে জেলে ছিল, তাকে সে রাহবার মনে করে, আদালতে প্রমাণিত রাজাকার সাইদিকে সে রাহবার মনে করে, ওর তো কেবলা আমার বুঝতে অসুবিধা নেই। আমি তো ষোলো তারিখ আমার সেই ভিডিওতে এখনো আছে, আমি আবু সাইদকে যে সন্ত্রাসী বলেছি, কোনো সুস্থ মানুষ এইভাবে যে দাঁড়াবে না, পুলিশ পেটাবে না, এবং তার মৃত্যুটাকে যে পুলিশের গুলিতে হয়নি, এগুলো তো আমি বলেছিলামও। তো সে মানে আমি জুলাইয়ের আন্দোলনের পক্ষে ওইভাবে ছিলাম না। আন্দোলন ছিনতাই হয়েছে, আন্দোলনের পেছনে যে যারা ছিল কলকাঠি নেড়েছে, এগুলো তো আমার পক্ষে জানা সম্ভব না। ফরহাদ মজহার ওই বক্তব্য তো আমরা আগেও শুনি নাই, শুনলে। এবং ফরহাদ মজহার যে মাহফুজের গুরু, এটা তো আমি জানি না, মাহফুজকে তো চিনিও না, সার্জিসকে তো ছাত্রলীগ মানে তাকে তো চিনতাম না, যখন চিনতাম তখন তো ছাত্রলীগ হিসেবে চিনতাম, চিনলেও আর কি। যখন পিনাকি তাদের ব্যাপারে বিতর্ক শুরু হলো, এরা ছাত্রলীগ, এই যে এই যে হাসনাত, এরা তো ছাত্রলীগই ছিল।
ফেলিয়ার থাকলে তো এটা এই সবচেয়ে বড় দায়িত্ব মানে আওয়ামী লীগকেই করতে হবে।
জি, এখন এখন একটা জিনিস আমি আমার কাছে খুব ইন্টারেস্টিং লাগে। আপনি দেখুন, এই যারা জুলাইয়ের শহীদ বলা বলা হচ্ছে যাদেরকে, তাদেরকে সরকারি বিভিন্ন রকম ভাতা দেওয়া হচ্ছে, ফ্ল্যাট দেওয়া হচ্ছে। ভেরি ইন্টারেস্টিং একটা জিনিস বলে আমরা এটুকু জানি, যারা আত্মঘাতী হয়, যারা নিজের জীবন দিয়ে দেওয়ার জন্য প্রস্তুত থাকে, তাদের সঙ্গে ওই এক ধরনের চুক্তি থাকে যে তাদের পরিবারকে তারা দেখাশোনা করবে, রাইট? তো এরকম আত্মঘাতী যদি আমরা একটু এইভাবে করে চিন্তা করি, দেখুন যারা আত্মঘাতী ছিল এই আন্দোলনে, আন্দোলনকে সফল করার জন্য, এবং যারা শেখ হাসিনা সরকারের পতন করে জঙ্গি উত্থানের জন্য নিজের জীবন বিসর্জন দিয়েছে, আত্মঘাতী হয়েছে, এমন মানুষদেরকে আপনি রাষ্ট্রীয় দিক, রাষ্ট্রীয়ভাবে তাদেরকে অনুদান দিচ্ছেন, পৃষ্ঠপোষকতা করছেন। আমরা কি কখনো এই দিকটা এরকম করে ভেবেছি?
দেখেন, আমাদের তুলনা দিতে গেলে মুক্তিযুদ্ধ সামনে চলে আসে বারবার, কারণ এটা আমাদের গর্বের ইতিহাস, আমাদের সবচেয়ে বড় অর্জন। এই বাংলাদেশ যতদিন থাকবে এই অর্জনটা থাকবে। এইবার হচ্ছে মুক্তিযোদ্ধাদের নাতিপুতিদের কোটা দেওয়া যাবে না, এই এই বিতর্কটা আওয়ামী লীগ তৈরি করেছে, এটা কোনো দরকার ছিল না, কোনো প্রয়োজন ছিল না। এবং আমরা আমরা তো জানি যে কতজন জাল সনদ মুক্তিযুদ্ধের, প্রকৃত মুক্তিযোদ্ধার সনদের জন্য মুক্তিযুদ্ধে যান নাই, এবং জাহানারা ইমামকে রাস্তায় নেমে নামতে হয়েছিল, সেই রাস্তায় জাহানারা ইমামের সাথে শেখ হাসিনাও দাঁড়িয়েছিলেন। সেই শেখ হাসিনা ক্ষমতা আসার পরে আমাদের মতো নবীনদেরকে রাস্তায় নামতে হয়েছিল রাজাকারদের ফাঁসি দেওয়ার জন্য, সর্বোচ্চ শাস্তির জন্য। কেন আমাদেরকে নামতে হবে? এবার দেখেন, এই যে মুক্তিযুদ্ধ যারা করেছেন, যেটা বলছিলাম, তারা কোনো লোভের জন্য জীবন দেন নাই এবং তারা বিনিময়ে চান নাই। যারা বিনিময়ে পরবর্তীতে জাল সার্টিফিকেট টিফিকেট দাবি করে, এগুলো অনেক ভুয়া মুক্তিযুদ্ধ হয়েছে এবং সেই ট্রেন্ড আওয়ামী লীগ একদম এই পতনের এক পর্যন্ত রেখেছিল, এই নাতিপুতিদের এগুলো করা। এবার কথা হচ্ছে, এখন যাদেরকে ওই মুক্তিযোদ্ধা ভাবা ভাবা ভাতা টাতা দেওয়া, এদেরকে ওই তাদের অবদানের জন্য দেওয়া হচ্ছে না, তাদেরকে মুখ বন্ধ করার জন্য দেওয়া হচ্ছে। দেখেন, আপনার সন্তান যদি হত্যার শিকার হয়, আপনি যে আদর্শেরই হন না কেন, কথার কথা আপনি জামাতের আদর্শের, আর আপনার সন্তানকে হত্যা করে ফেলছে, জামাত হত্যা করছে, আপনি জেনে গেছেন, আপনি কিন্তু কোনোদিন জামাতকে অন করবেন না, আপনি মুখ খুলে দেবেন। এই ভয়ে আপনাকে টাকা পয়সা দিয়ে, মানে বাংলাদেশের অনেক মানুষ তো গরিব মানুষজন, আর যারা গেছে এরা তো, এদের অনেককে আমি শুনেছি টাকা পয়সা দিয়ে নিয়ে যাওয়া, অনেকভাবে নিয়ে যাওয়া হয়েছে, মানে যাদের বিভিন্ন ছিন্নমূল মানুষ, টোকাইদের, এখনো তো টোকাইদের নেতৃত্বে যেটা হয়েছে, এই জুলাই বিপ্লবীদের কয়েকজন স্বীকার করেছে তারা কোন কোন ঢাকার কোন কোন সেক্টরের টোকাইদেরকে, হ্যাঁ এই কিশোর গ্যাং, সরি টোকাই তো টোকাই না, কিশোর গ্যাং তাদেরকে ভাড়া করেছিল। তো এদের মুখ বন্ধ করার জন্য তারা যে আসলে আসলে এই বলির পাঠা হয়েছিল এটার জন্য না বলে দেয়। আমি একটা উদাহরণ দিই, মুগ্ধের একটা নানি আছে, লাইজু না ফাইজু কি নাম জানি, দেখবেন যে খুব মনোযোগ দিয়ে ইউনূসের দালালি করে। পরে আমি জানলাম যে সে বেশ মোটা অঙ্কের টাকা পেয়েছে। এখন মুগ্ধের ভাইও কিন্তু, মানে এগুলো তাদের পারিবারিক জানে জানে মুগ্ধ কিভাবে মারা গেছে। মুগ্ধের যে জামাত বিরোধী যে স্ট্যাটাসটা ছিল, এই জুলাই আন্দোলন জামাত শিবির যেন না আসে এই কথা বলে, এটা কিন্তু তখন খুব viral হয়েছিল।
কারণ এখানে অনেক মুক্তিযুদ্ধের বা অনেক আওয়ামী লীগের ছেলেপেলেরাও ইয়ে করেছিল যে চলেন শরীরটা ম্যাজম্যাজ করতেছে, একটা বিপ্লব করে আসি। আমরা গণজাগরণে এরকম ম্যাজম্যাজের বিপ্লবীদের দেখেছি। ও আচ্ছা, তুমি কে আমি কে, মুক্তিযোদ্ধার এই পরিবারের এই স্লোগান, এই তুই রাজা তুই রাজাকার বলতে তো ভালোই লাগে। ওমা, এরা অবশ্য জামাত শিবিরের লোকজন ছিল, এমনও লোক আমি দেখেছি। মানে তখন তো আমি জনগণের কাতারে, তাই না, মাঠে মাঠে, মানে এখন তো হয়তো আমাকে এই কথাগুলো অনেকে বলবে না, বলবে যে এই কথাগুলো ওরে বললেও যে বলে দেবে অনেক জায়গায়, মানে পাবলিকলি যেহেতু কথা বললে এটা একটা সমস্যা। তখন আমি জনগণের কাতার থেকে এরকম অনেক সুবিধাবাদীকে দেখেছি, হ্যাঁ, অনেক মাম্মি ড্যাডিকে দেখেছি, হ্যাঁ এই শোনা শোনা আমার ময়লা লেগে গেছে, হ্যাঁ আন্দোলনে গেছে, একটু দাঁড়িয়েছিল এরকম করে। তো এইরকম অনেক হালের অনেককে দেখেছি, তাদের অনেকে মানে গণজাগরণ যদি সহিংস আন্দোলন হতো তাহলে অনেকে মরতো। তো তাদের মরলে তাদের ওই যে এই এই মুগ্ধের ব্যাপারটা ছিল, মুগ্ধের তো কোনো অভাব ছিল না, সে পানি বিলি করতে এসেছে। মুগ্ধেরটাকে আমি রেসপেক্ট করি, যেটা আমি আবু সাইদকে কোনোভাবেই আমি ইয়ে করি না, তার মৃত্যুটাকে আমি অপচয় মনে করি। তো এরকম অনেকে এসেছে, অনেকে মারা গেছে, তাদের লাশ এই যে ভাতা টাতা এগুলো হচ্ছে সব মুখ মুখ বন্ধ করার ইয়ে থেকে আমি এটা মনে করি। কারণ কেন মনে করি বলেন তো?
কেন?
আচ্ছা, এই এই লাশগুলো যারা যারা হত্যার শিকার হয়েছে সেগুলোর কি কোনো কোনো আপনি কোনো স্বচ্ছ রিপোর্ট পান? তাদের কোন গুলিতে মারা হয়েছে, কিভাবে মারা গেছে? আপনি দেখেন সব ধামাচাপা দেওয়া হয়।
তাদের কি আদৌ কোনো ময়নাতদন্ত হয়েছে?
না না, ময়নাতদন্তের জন্য যখন কথা হচ্ছিল সার্জিস বলেছে লাশে হাত দেওয়া যাবে না। কেন তারা ভয় পাচ্ছে লাশ তুলতে? পুলিশ হত্যার নামে কোনো কথায় কোনো মামলাই কেন তারা ভয় পাচ্ছে? পুলিশ হত্যা কারা করেছে, কিভাবে করেছে? এই এমনকি এই সো কল্ড বিপ্লবী যারা মরেছে তাদের লাশ তোলার বিরোধিতা হাসনাত কেন করেছে? কি সমস্যা কি? লাশ তোলা হয় না? আমরা তো দেখি লাশ সবকিছুতে, মানে এমনকি কোনো মাওলানা মরলেও তার লাশ তোলা হয় তদন্তের স্বার্থে। কেন? আল্লামা শফি তিনি ভারতে গিয়ে চিকিৎসা করান নাই? করেছেন তো। মানে এগুলো তো চিকিৎসার স্বার্থে, এগুলো তো ধর্মের কোনো সমস্যা নাই। পৃথিবীর কোন কোন মুসলিম স্কলার ই করছেন যে একজন মানুষ মারা গেলে তার লাশ তোলা যাবে না? তদন্ত সত্য সবসময় সুন্দর, এবং সত্যের বিরুদ্ধে থাকে যারা চক্রান্তকারী, যারা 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 জানে যে মানে তারা কি করেছে আমাদের চেয়ে তো।